হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি মৃত্যুর সময়, ইন্তেকালের সময় তিনি তার সন্তানদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ইয়া আউলাদি, হে আমার সন্তানগণ, তোমরা এখানে আসো, আমি মৃত্যুর আগে তোমাকে কিছু ওসিয়ত করছি, যে ওসিয়তগুলো অক্ষরে অক্ষরে পালন করবে। জি বাবা, আমরা পালন করব। ওসিয়ত হলো, হাররিকু নাশি বাদাল মাউত, আমি মৃত্যুর পরে আমাকে কবর দিবে না, আমার লাশটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। ওয়ান্তাশিরু বাইনাল বাররি ওয়াল বাহর, এবং ছাইগুলোকে এক জায়গায় রাখবে না, ছাইগুলোকে পুরা জলভাগে স্থলভাগে সব জায়গার মধ্যে ছড়িয়ে দিবে, আমাকে যেন আমার আল্লাহ ধরতে না পারে। এই লোক মৃত্যুবরণ করলো, তার সন্তানরা তার ওসিয়ত অনুযায়ী লাশটাকে আগুন দিয়ে জ্বালালো, ছাইগুলো নিয়ে কিছু পূর্বে, কিছু পশ্চিমে, কিছু উত্তরে, কিছু দক্ষিণে, চতুর্দিকে ছড়িয়ে দিল। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, তিনি হাসলেন আর বললেন, এই বান্দা মনে করেছে আমি তাকে বুঝি ধরতে পারবো না। তিনি আদেশ করলেন, সব ছাইগুলো একসাথে জমা হয়ে গেল। তিনি আদেশ করলেন, আবার সেই পূর্বের মানুষটা আব্দুল্লাহ তৈরি হয়ে দাঁড়িয়ে গেল। এবার আল্লাহ জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, মাযা ফাআলা মিন খাইরিক, কি ব্যাপার, এই কাজটা তুমি কেন করলা, কে তোমাকে উদ্বুদ্ধ করলো? কবরে না এসে তুমি লাশ জ্বালিয়ে দিলে আর মনে করলে যে তোমাকে বুঝি আমি ধরতে পারবো না। লোকটা ফেল ফেল করে আল্লাহর দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমি একমাত্র এই কাজটা করেছি আপনার ভয়ে, আমি একমাত্র এই কাজটা করেছি আপনার ভয়ে, আমি এই কাজটা করেছি, আমি আপনাকে খুব হৃদয় থেকে ভয় পাই। আমি চেয়েছিলাম আমাকে কবরে গেলে আপনি এমন মারা মারবেন, পৃথিবীর কেউ এমন মার খাবে না, কেননা আমার অপরাধ এত বেশি, পুরো আসমানকে ছেয়ে ফেলবে, আমার অপরাধ এত বেশি, পুরো জমিন ছেয়ে যাবে, এই ভয়ে আমি কবরে আসতে চাইনি। আল্লাহ, শুধুমাত্র আপনার ভয়ে আমি এই কাজটা করেছি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার ওই সময় রহমান রহিম, তার যে বরত্ব, তার যে মহত্ব, তার যে অপার মহিমা, দরিয়ায় জোশ আসবে। আল্লাহ বলবেন, গফারতু লাকা লিআজলি আন্নাকা তাখাফানি, তুমি একমাত্র আমাকে ভয় করেছো, এই জন্য আমি তোমাকে মাফ করে দিলাম। ওয়ালা উবালিহি, আমি কাউকে পরোয়া করি না, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। শেষ মুহূর্তে এসে কেউ যদি আমার নিকট তওবা করে, আমার নিকট আল্লাহর কাছে চোখের পানিগুলো ফেলে নজরানা পেশ করে, আমি আল্লাহ এখনো রেডি আছি, প্রস্তুত আছি তাকে ক্ষমা করে তার নামটা জান্নাতীদের খাতার মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়ার জন্য। আল্লাহ এই ব্যক্তিকে শুধুমাত্র মাফ করে দিলেন আল্লাহর ভয় আর আল্লাহ রাব্বুল আলামিনের একটি অনুশোচনা তার ভিতরে জাগ্রত হয়েছে যে না, আমি গুনাহ করে ফেলেছি।